মেহেরপুরে 100 বছর আগেকার এক অসাধারণ বৃষ্টির দিন। আমি দেখিনি, আমার বাবা দেখেছিলেন, যার বয়স তখন 12। সহজ গণিত, আজ আমার বয়স 112 হলে আমিও বাবার পাশে বসে সেই বৃষ্টি দেখতে পেতাম। বাবা সমবয়সী আমাকে হঠাৎ ধাক্কা দিয়ে সেই জলে ভেসে যাওয়া উঠোনে ফেলে দিত, অথবা হয়তো আমি তাকে ফেলে দিতাম। তারপর হাসতে হাসতে হুড়োহুড়ি করতে করতে দুজনে দিঘিতে গিয়ে পড়তাম। বৃষ্টিতে বাঁশবন ভিজে গেছে, হাওয়ায় মড়মড় করে লম্বা বাঁশ মাটিতে নুয়ে পড়ছে, আবার সোজা হচ্ছে। বাঁশবনে ব্যাঙের ছাতার নিচে জোনাকিরা এসে আশ্রয় নিয়েছে। ঝড়ে বাদলে তাদের আগুনটুকু যেন নিভে না যায়। ঘাট ভেসে গিয়ে জল চলে এসেছে আমের বনে। উই ঢিপির নিচে যেন দুরাগত কোলাহল শোনা গেল। উই জনগণ ঢিবির নিচের গ্রামে হইচই করছে, ব্যবস্থা করছে বৃষ্টি থেমে গেলেই তারা আকাশে রামধনু তুলবে। বাবা আমার কাঁধে হাত রেখে বলল, দেখ দেখ, এসব দেখে রাখ, পরে দুঃখ কষ্ট ভুলতে এসব খুব কাজে দেবে। আমিও বললাম, তুইও দেখে রাখ বাবা, দুঃখ কষ্ট তোর জীবনেও কিছু কম আসবে না। তার অনেক দিন পর বাবা তার দুঃখ কষ্ট নিয়ে আকাশে মিলিয়ে গেল। আমিও আমার দুঃখ কষ্ট নিয়ে এই আকাশেই মিলিয়ে যাব। মাঝখানে শুধু 32 বছরের ব্যবধান, যেন পলাতক মলিন শেষ রোদ্দুর।